আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাইরা, আজকে দুর্গাপুর উপজেলা বিরিশিরি ইউনিয়ন বুলিগাঁও গ্রামের একজন আদর্শ চাষী হেকিম ভাই, উনি এবছর ধান চাষ করে ভালো ফলন পেয়েছেন। আজকে হেকিম ভাই ওনার কাছে আসলাম যে উনি কি কি জাতের ধান করে মানে কিরকম ফলন পেয়েছেন। এখন হেকিম ভাইয়ের কাছে আসলাম, এই যে হেকিম ভাই এখন ধান কাটতেছে। হেকিম ভাই, এটা কি ধান ভাই? এটা
অগ্রণী 7।
অগ্রণী 7 হাইব্রিড মোটা ধান, অগ্রণী 7 মেটাল শিটের। তো এই বছর এটা কিরকম আশা করুন যে ফলনটা কিরকম হইতে পারে?
ফলন তো মোটামুটি ভালোই দেওয়া যায়, তারপরে কিছু পোকে আক্রমণ করছে।
পোকে একটু আক্রমণ করছে, মাজরা পোকে একটু হালকা আক্রমণ করছে। এবং তো শীষগুলা দেওয়া তো খুব সুন্দর, ভালোই। হ্যাঁ, শতাংশে কি এক মনের মতো কি আশা করা যায় এটা?
এক মন আশা করা যায় তো, যদি পোকায় আক্রমণ না করতো।
একটু এক মনে একটু কম হবো নাকি? সব মিলে তো মোটামুটি ভালো হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হেকিম ভাই রাইসার ধান করে উনি এই বছর প্রায় শতাংশে এক মনের বেশি ধান মারাইছে।
খুব ভালো হয়েছে, খারাপ হয়েছে না।
তবে মেটালেরটা একটু, এটা রাইসারের একটু কম হইব নাকি হেকিম ভাই? রাইসারটা বেশি হয়েছে না এতে?
হ্যাঁ, রাইসার শতাংশ এক মনের বেশি হয়েছে।
এক মনের বেশি ধান হয়েছে রাইসার, এই মোটা হাইব্রিড ধানের থেকেও বেশি। তো এটাও মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়েছে না। সব মিলে হেকিম ভাই এবার ধান চাষ করে এবছর মোটামুটি লাভজনকই হবে নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আশা করা যায়।